ন্যাচারাল_হেলথ_সাপ্লিমেন্ট এই প্রোডাক্টটি খেয়ে অনেকেই ওয়েট গেইন করতে পারতেছেন না, আমাদেরকে বারবার নক করছেন বা কমেন্ট করতেছেন যে এই প্রোডাক্ট কোনো কাজ হয় না, বা এই প্রোডাক্ট আমি 2-3টা খেয়েছি কিন্তু আমার কোনো কাজ হয়নি। আসলে তো কাজ হবারই নয়, কারণ আপনারা সবসময় সস্তা প্রোডাক্ট ক্রয় করে সেটি সেবন করবেন, তাহলে তো সেই প্রোডাক্ট অরিজিনাল হবে না। কারণ আপনারা এই কথাটা কেন ভুলে যান যে সস্তা কোনো জিনিসই কখনোই সেটা অরিজিনাল নয়। অরিজিনাল প্রোডাক্টের প্রাইস সবসময় বেশি হবে, এটাই হচ্ছে চিরন্তন সত্য কথা। আপনারা বিশেষ করে বিভিন্ন সময় আমি দেখেছি যারা প্রোডাক্ট ক্রয় করেন তারা বলে যে অমুক পেজ থেকে নিয়েছি, ওই পেজ থেকে নিয়েছি। হ্যাঁ, তো কত টাকা দিয়ে নিয়েছেন? দেখা যাচ্ছে যে আমরা একটা সাপ্লিমেন্ট যে প্রাইজে সেল করি এটার দামে তারা 3-4টা প্রোডাক্ট নিয়ে নিয়েছে। এখন আপনারাই বলেন, 200 টাকার প্রোডাক্ট খেয়ে কখনো কি ওয়েট গেইন করা সম্ভব?
এখন আপনারাই বলবেন।
আসলেই সম্ভব নয়। তো আপনারা সবসময় মনে রাখবেন, অরিজিনাল প্রোডাক্ট যদি আপনি সেবন করতে পারেন তাহলে আপনি 100% ওয়েট গেইন করতে পারবেন। আর আমরা সবসময় আমাদের এই চ্যানেল থেকে অরিজিনাল প্রোডাক্টগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি এবং আপনাদের স্বাস্থ্য পরামর্শ দিয়ে থাকি। আপনারা অবশ্যই জানেন আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। শুধু আমরাই অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি বিষয়টা এরকম না, আরও অনেকে আছে যারা আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্ট দিয়ে থাকছে। আপনারা অবশ্যই সেটা অনলাইন স্ক্রল করে খুঁজে বের করে নেবেন, তাহলে আপনারা সেখান থেকে প্রোডাক্ট নিলে প্রতারিত হবেন না। আর আমরা তো 100% আপনাদেরকে অরিজিনালটা দিচ্ছি ইনশাল্লাহ। তো যারা ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট খেয়ে প্রাকৃতিকভাবে ন্যাচারালভাবে ওয়েট গেইন করতে চান, মোটা হতে চান, স্কিনের সৌন্দর্য বৃদ্ধি করতে চান, তাদের জন্যই আমরা নিয়ে এসেছি ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট। এই প্রোডাক্টটি অরিজিনাল সেবন করলে আপনি 100% ওয়েট গেইন করতে পারবেন। আর এটার যে ফর্মুলা USA থেকে আনা হয় এবং এটা ম্যানুফ্যাকচার করে বাংলাদেশের এলিট কর্পোরেশন কোম্পানি। যারা অনেকে জানতে চায় যে এই প্রোডাক্ট খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। আসলে এগুলোকে সাপ্লিমেন্ট বলা হয়, আর সাপ্লিমেন্ট যেগুলা সেটার কখনো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না, কোনো সাইড এফেক্ট থাকে না। এই প্রোডাক্টটি খাওয়ার নিয়ম 3 মাসে 4 প্যাকেট খাইতে হবে। আমরা 4 প্যাকেট খাইতে বলি কেন? কারণ একটা প্যাকেট 21, 22 অথবা সর্বোচ্চ আপনি 23 দিন খাইতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 3 মাস কোর্স কন্টিনিউ করলে 3টা আপনার হবে না, 4টা লাগবে। আর এই প্রোডাক্টের সাথে আমরা সিক্রেট একটা ট্রিপস দিচ্ছি, যেই ট্রিপসটি ফলো করলে আপনারা 100% ভালো রেজাল্ট পাবেন। এবং আমরা আরও বলতেছি, 1 মাসের মধ্যে যদি কোনো ভালো রেজাল্ট না পান তাহলে অবশ্যই আমরা পুরো টাকা আপনাদেরকে ক্যাশব্যাক করে দেবো ইনশাআল্লাহ। তো যারা অরিজিনাল প্রোডাক্ট খেয়ে হেলথ ডেভেলপ করতে চান, ন্যাচারালভাবে সৌন্দর্য বৃদ্ধি করতে চান এবং স্থায়ী স্মার্ট একটা লুক আনতে চাচ্ছেন, তাদের জন্যই ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট হইতে পারে বেস্ট অপশন।
তো যারা বিভিন্ন জায়গা থেকে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট খেয়ে প্রতারিত হয়েছেন, ভালো রেজাল্ট পাননি, তারা চাইলে আমাদের কাছ থেকে এই সাপ্লিমেন্টটি নিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত মানের রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আর আমাদের থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে এই প্রোডাক্ট খেয়ে কারা হেলথ ডেভেলপ করেছে, কারা ওয়েট গেইন করেছে। ওনারা কিন্তু ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টের বিজ্ঞাপন অনেক করেছে এবং নিজেরাও কিন্তু সেটি খেয়েছে, যার কারণে তারা কিন্তু এখন সবাই স্বাস্থ্যবান এবং স্থায়ী ভরাট ও সৌন্দর্যের অধিকারী হয়েছে।
হয়েছে।
তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, সবসময় অরিজিনাল প্রোডাক্ট খুঁজে বের করবেন, তাহলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মানের রেজাল্ট পাবেন, কখনো প্রতারিত হবেন না এবং আপনাদের টাকাগুলো নষ্ট হবে না, পানিতে পড়বে না। আর আমরা সবসময় আপনাদেরকে অরিজিনাল দিচ্ছি, এটা আমাদের ভিডিও দেখে থাকলে বা চ্যানেলগুলো ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন। অনেকে কমেন্টের কথা বলে যে আপনাদের পজিটিভ রিভিউ দেন। আসলে বিষয়টা হচ্ছে কি, আমাদের চ্যানেলে যা থেকে প্রোডাক্ট নিয়ে অনেকেই হেলথ ডেভেলপ করেছে, অনেকে বলতে আপনার 95% পেশেন্টেরা হেলথ ডেভেলপ করতে পেরেছে, কিন্তু তারা কেউ কমেন্ট করে না। কেননা কমেন্ট করলেই তো তারা মানুষ জেনে যাবে কি প্রোডাক্ট খেয়ে সে হেলথ ডেভেলপ করেছে। আপনি দেখবেন ফেসবুকে বিভিন্ন কমেন্ট কিনতে পাওয়া যায়, সেগুলো দেখে ইউটিউবের সাথে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে আপনি প্রোডাক্ট কিনতে পারবেন না, কারণ ইউটিউবে কমেন্ট সব ওইভাবে কেউ করতে আসে না, নিজেরাই খায় কিন্তু কমেন্ট করে না। তো রিভিউ দেখে প্রোডাক্ট নেবেন না, রিভিউ ফেক রিভিউ অনেক কিনতে পাওয়া যায়। আপনারা প্রোডাক্ট যেটা প্রোডাক্ট নেবেন, খাবেন, সেটা জাস্টিফাই করবেন, যাচাই করবেন। কোনো রিভিউ দেখে সেখান থেকে হুট করে প্রোডাক্ট নিয়ে পরে দেখবেন যে আসলে আপনার প্রতারিত হয়েছেন। এই বিষয়টা কিন্তু অ্যাভেলেবল, এটা বলার উদ্দেশ্য আমার নয়, এটা অনেক পেশেন্টেরা আমাদেরকে বলে যে তারা প্রতারিত হয়ে এসেছে, বিভিন্ন রিভিউ দেখে প্রোডাক্ট কিনেও ভালো রেজাল্ট পায়নি, যার কারণে আমি কথাটা বললাম, কেউ মাইন্ডে নেবেন না আশা করছি। তো যারা অরিজিনাল প্রোডাক্ট খেয়ে ন্যাচারালভাবে ওয়েট গেইন করতে চান, ওজন বৃদ্ধি করতে চান, তাদের জন্য সাপ্লিমেন্টটা ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট, এটা অরিজিনাল 100% কাজ করে। আর অনেকে জিজ্ঞেস করে এক মাসের মধ্যে কেমন রেজাল্ট হবে। এক মাসে আমরা 3 থেকে 5 কেজি, অনেকের ক্ষেত্রে 6 কেজি হয়ে যেতে পারে। এটা শারীরিক ফিটনেসের উপর, হরমোনাল ব্যালেন্স ইমব্যালেন্স, রোগ প্রতিরোধ ক্ষমতা এক একটা বডির এক এক রকমের হয়ে থাকে। সেক্ষেত্রে যার যেরকম ফিটনেস সেরকম অনুযায়ী আপনার ওয়েট বাড়বে। 3 কেজি হতে পারে, 5 কেজি হতে পারে, 6 কেজি হতে পারে এক মাসে, ঠিক আছে? তো 3 মাসের কোর্স বলি যাতে সবাই একটা সুন্দর এবং ভালো রেজাল্ট পায়। 16 থেকে 18 কেজি ওয়েট গেইন করতে পারবেন, বা 16 থেকে 12 থেকে 16 বা 18, সর্বোচ্চ 18 পর্যন্ত বা 19-20 পর্যন্ত হইতে পারে। এটা আপনার শারীরিক ফিটনেসের উপর নির্ভর করে এবং আপনার খাওয়া দাওয়ার উপর নির্ভর করে হবে ইনশাআল্লাহ। তো যারা ন্যাচারালভাবে প্রাকৃতিকভাবে ওয়েট গেইন করতে চান, আমি আর ভিডিও লম্বা করতে চাই না, তাদের জন্য ন্যাচারাল সাপ্লিমেন্ট এটি বেস্ট অপশান হবে। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করে আরও বিস্তারিত জানতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।